মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার ছোট্ট গ্রাম তেওতা আজ ধ্বংসপ্রায় এক নিদর্শনের নীরব সাক্ষী। একসময় ছিল জমিদারদের ঐশ্বর্যের প্রতীক জমকালো প্রাসাদ, নবরত্ন মঠ আর অগণিত কক্ষ। এখানেই প্রেমের বীজ বুনেছিলেন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। আজ আমরা ফিরব সতেরো শতকের সেই দিনগুলোতে, যেখানে কষ্ট, প্রাচুর্য, প্রেম আর ইতিহাস মিশে আছে একসাথে। ইতিহাসবিদদের মতে সতেরোশো শতকে পঞ্চানন সেন নামের এক দরিদ্র কৃষক ভাগ্যের মোড় ঘুরিয়ে দেন। দিনাজপুরে তামাক চাষ করে তিনি অর্জন করেন বিপুল সম্পদ। সেই সম্পদের উপর দাঁড়িয়ে গড়ে ওঠে তেওতা জমিদার বাড়ি। কিন্তু এই প্রাসাদ শুধু প্রাচুর্যের গল্প নয়, এটি ক্ষমতা আর রাজনীতির প্রতীক ছিল। পরবর্তীতে জয়শঙ্কর আর হেমশঙ্কর নামের জমিদাররা এখানকার শাসনভার নেন। ব্রিটিশ আমল জুড়ে জমিদারি চলতে থাকে। তবে ভারত বিভক্তির পর জমিদার পরিবার পাড়ি জমায় ভারতে। ফলে তেওতার প্রাসাদ পড়ে যায় নির্জন আর পরিত্যক্ত। তেরো শতকে নির্মিত হলেও তেওতা প্রাসাদের স্থাপত্যে আমরা পাই মুঘল ও ইউরোপীয় ধাঁচের এক বিস্ময়কর মিশ্রণ। পুরো জমিদার বাড়িটি স্থাপিত হয়েছিল প্রায় সাত দশমিক তিন আট একর জমির ওপর। মধ্যভাগে লালদিঘি ভবন, যেখানে জমিদার পরিবারের বাস ছিল। চারপাশে ছিল নানা ধরনের কক্ষ। রাজসভার জন্য বড় হলঘর, মন্দির, অতিথিশালা, মঠ আর বিশাল পুকুর। এখানে এখনও রয়েছে নবরত্ন মঠ, যার প্রতিটি গম্বুজ একসময় আলোকিত হয়ে রাতের অন্ধকারে যেন দীপশিখার মতো জ্বলজ্বল করত। ছিল নাট্যমন্দির, সংস্কৃতি, সঙ্গীত আর নৃত্যের প্রাণকেন্দ্র। সব মিলিয়ে এখানে ছিল প্রায় পঞ্চান্নটি কক্ষ, যা জমিদার পরিবারের ঐশ্বর্যকে ধারণ করত। কিন্তু তেওতার জমিদার বাড়ি শুধু ইট পাথরের স্থাপনা নয়। এখানেই একদিন এসেছিলেন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম।
জমিদার বাড়ির পরিবেশেই তার দেখা হয় প্রমীলা দেবীর সঙ্গে। প্রেমে পড়েন তার। এখানেই শুরু হয় এক অনন্ত কাব্যিক সম্পর্ক। এই প্রাসাদের বারান্দায় বসেই নজরুল লিখেছিলেন অমর পঙ্ক্তি, তুমি সুন্দর, তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ? এই কবিতা আজও বহন করে তেওতা জমিদার বাড়ির প্রেম ও ইতিহাসের সাক্ষ্য। উনিশশো সাতান্ন সালের পর তেওতা জমিদার বাড়ি পড়ে আছে অবহেলায়, অযত্ন, দখলদারি আর সময়ের ক্ষয়ে। আজ এর বেশিরভাগ অংশ ধ্বংসপ্রায়। একসময় যে নবরত্ন মঠ আলোকিত করত রাতের আকাশ, আজ তার গম্বুজ ভেঙে পড়েছে। যে লালদিঘি ভবনে প্রতিধ্বনিত হতো জমিদারের সভা, সেখানে আজ নীরবতা। তবুও প্রতিটি ভাঙা দেয়ালে এখনও লুকিয়ে আছে অতীতের গৌরব। আজকের প্রজন্মের কাছে তেওতা শুধু একটি ভগ্নপ্রায় দালান নয়, এটি এক জীবন্ত ইতিহাস। এখানে আসে পর্যটকরা, ইতিহাস প্রেমীরা, কবিতা প্রেমীরা। স্থানীয় মানুষদের কাছে এটি গর্ব, আবার বেদনারও প্রতীক। যদি যথাযথ সংরক্ষণ করা হতো, তবে তেওতা জমিদার বাড়ি হয়ে উঠতে পারত বাংলাদেশের এক ঐতিহাসিক পর্যটন কেন্দ্র। অতীতের জমকালো প্রাসাদ, জমিদারের শাসন, প্রেমের কাব্য সবই লুকিয়ে আছে তেওতার ধ্বংসস্তূপে। সময় হয়তো অনেক কিছু কেড়ে নিয়েছে, কিন্তু ইতিহাসের পাতায় তেওতা জমিদার বাড়ি চিরকাল থেকে যাবে। এটি শুধু একটি ভগ্নপ্রায় স্থাপনা নয়, এটি আমাদের সংস্কৃতি, প্রেম আর ঐতিহ্যের অমূল্য উত্তরাধিকার। এরকম আরও ঐতিহাসিক স্থানের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।